এক গ্রামে ছিল এক অদ্ভুত রিকশাওয়ালা, তার নাম কুদ্দুস। সে রিকশা চালাতো, কিন্তু যাত্রী না থাকলে তার পাশে বসে থাকত একটা হাঁস। লোকজন প্রথমে ভাবত, হাঁসের আবার রিকশায় কি দরকার? কিন্তু মজার ব্যাপার হচ্ছে, হাঁসটা ছিল খুবই বিশেষ। কেউ রিকশা করে ভুল রাস্তা বললে হাঁস ক্যা ক্যা করে চেঁচিয়ে দিত। আর কুদ্দুস বলতো, দেখছেন তো, আমার হাঁস জিপিএস। একদিন একজন শহরের ভদ্রলোক উঠলেন কুদ্দুসের রিকশায়। বললেন, আমাকে বাজারে নিয়ে চলো। কুদ্দুস চলল। হঠাৎ হাঁসটা ক্যাক করে উঠল। ভদ্রলোক বললেন, এ আবার কি? কুদ্দুস বলল, স্যার, আপনার পাশে পকেটমার আছে, হাঁস ধরেছে। ভদ্রলোক চমকে উঠে পাশে তাকিয়ে সত্যি এক লোক তার পকেটে হাত দিচ্ছিল। সবাই অবাক। সেই দিন থেকে হাঁস আর কুদ্দুস গ্রামে হয়ে গেল সিকিউরিটি রিকশা, যেখানে চড়লেই নিরাপত্তা ফ্রি।